নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ হচ্ছে জমজমাট পর্ব। দিদি তো আছে, জামাইবাবুর আসার কথা আছে, তিনি কাজ থেকে আসবে সন্ধ্যাবেলা। আর এখন দুপুরবেলা রান্না হবে। মিস্ত্রি দাদারা আজকে ঢালাই শেষ করছেন, মানে ইয়ে ওপরে যে বিম ঢালাই করছিল সেটা ঢালাই মানে ওটাই তো আজকে ওই কাজের শেষ হবে, তাই ওনা ওনাদেরকে আজকে খাওয়া দাওয়া দেবো। তো ওনাদের জন্য রান্না হবে, আর বেশি কিছু রান্না হবে, মোটামুটি অনেকগুলো লোক হচ্ছে, আট দশ জন।
হ্যাঁ, আট দশজন হবে।
তো দিদি আর আমি দুজনে মিলে রান্না বান্না করব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। এখন যাচ্ছে আয়ুষের বাবা বাজারে, বাজার করে নিয়ে আসবে। আর এদিকে আমরা ভাত টাতগুলো বসাতে লাগবো, কারণ একটা উনুন তো রান্না করতে দেরি হবে, আস্তে আস্তে করতে হবে। তো যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আমাদের দিদি কিন্তু এদিকে মশলাপাতি রেডি করতে শুরু করে দিয়েছে, আর আমি ও বাড়ির থেকে বড় হাঁড়ি এনেছি, চাল ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেব। মানে একটু বেশি রান্না তো, সকাল থেকে তোড়জোড় শুরু হয়েছে, আমরা এখনো পান্তা খাইনি। আর তো দিদি আর দেরি করছে না, দিদি শুধু বলছে তুই কি কি দিবি দিয়ে আমি কাটা কোটা করতে থাকি। আবার আঁকা
করতে হবে যখন, এখন থাকতে কেটে কুটে গুছিয়ে নিই।
দিদি এ বাড়ি কি ও বাড়ি কি, যেখানে যাবে, মানে কোনো অনুষ্ঠান বাড়ি গেলে দিদি এসছে আমাদের নিশ্চিন্ত, সব দিক থেকে গুছিয়ে বসে বসে রান্না বান্নার দিকে তো দেখতে লাগবে না, সব করে নেবে। এখন আমি উনুনটা ধরাবো, ভাত বসিয়ে দেবো। আয়ুষের বাবা বাজারে গেছে, তার আগে দিকে ভাতটা হতে থাক।
আর যেগুলো আছে ততক্ষণ আমি কাটাকুটি করি, তারপর বাজার থেকে এলে ফের তো কাটতে হবে।
হুম, ভাত হ্যাঁ ফের কাটতে হবে, কিচ্ছু করার নেই। ঢালাইয়ের মশলা মাখানো শুরু হয়েছে। সিমেন্ট কম পড়েছে, আবার সিমেন্ট এসছে।
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেল,
হ্যাঁ ভাত হয়ে গেছে, আমি ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি।
অনেক আগুন তো বিশাল জ্বালা জ্বলছে পাকা আছে রে।
হ্যাঁ খুব
বাজার চলে এসেছে। মাংসের আলুটা আগে দিদি কেটেছিল তো ভাজতে দিয়েছি, উনুন খালি যাচ্ছে বলে। এখন এই চিংড়ি মাছ কেটে নেব, মাংসগুলো ধুয়ে নেব। আর দিদি চচ্চড়ির জন্য পুঁই শাক, কুমড়ো, আলু সব কাটছে। রান্না জোর কদম শুরু করে দিয়েছি।
আর আয়ুষ কি করছে?
আয়ুষও কাজ করছে, কাগজ কেনার। আয়ুষ এই কাজ করছে। চিংড়িগুলো সুন্দর এনেছো।
টমেটোগুলো তো এমন করে ছাড়িয়েছে সেই ইয়ের মতো হয়েছে গো, চেরি ফলের মতো হয়েছে, ছোট্ট ছোট্ট টমেটো।
সাইকেলে ছেড়েছে বুঝলে?
এটা ছয়ের রড দিচ্ছে, অসুবিধা হবে না? আটের না দিলে
না, কোনো অসুবিধা নেই।
আট খাবে না এখানে, তাই তো? এবারেই আমার ঘরটা তোমরা ভালো করেছো। এতক্ষণ সবার মাথা ফাঁকা ছিল, ভালো লাগছিল না, এবার বাঁধন দিয়ে দিয়েছো। মশলাও রেডি, শুধু বাঁধা হয়ে গেলে ওটা তুলে দেবে, তাই তো?
হুম, একটু টেনে নাও, রডগুলো একটু টেনে নাও, রডগুলো ফাঁকের থেকে।
আজকে তুমি বালিশ শেষ করে দেবে নাকি?
আলু কাটা হয়ে গেছে, পুঁই শাকও কাটা হয়ে গেছে। এবারে কুমড়োটা কেটে কেটে দিয়েছি, চিংড়ি দিয়ে রান্না করবে।
এই কুমড়োটা কি লাল দেখেছিস?
হ্যাঁ একদম পাকা পেঁপের মতন, খুব সুন্দর। এই কুমড়ো দিয়ে আর ওই চিংড়ি রান্না করলে কি ব্যাপক লাগবে।
দিদির মাংস ছেড়ে এটাই খাবে কি না, সেইটাই ধোয়া হয়।
আলুগুলো ভেজেছি, এবার তুলে নিচ্ছি আর চচ্চড়িটা বসিয়ে দেবো মাংসের মশলা রেডি হতে হতে। ওদি আলু ভেজে কম হয়েছে।
হ্যাঁ,
কড়াইতে আলু ভাজার তেল আছে, আর একটু দেবো, দিয়ে চচ্চড়িটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, থেতো করা রসুন, সবজিটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, লবণটা কম দেবো নাহলে ডাঁটায় টেনে নেবে। হলুদ গুঁড়ো,
হলুদের কালার আর কুমড়োর কালার সেম,
একই কালার,
ও অল্প দিলেও মেকআপ হয়ে যাবে।
মেকআপ হয়ে যাবে। কুমড়ো যখন গলবে ও কালার তখন।
জানা যাচ্ছে না।
চিংড়ি মাছটা মেখে নেব। চিংড়ি মাছের ওপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল। ভালোভাবে মিশিয়ে নেব। হলুদ, চিংড়ি মাছটা দিয়ে দেবো। সবজি একটু চিংড়ি মাছের ওপর তুলে দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
কড়া ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, ঢাকা দিয়ে দেবো।
এ তো ঢাকা দেওয়ার জন্য ভালো জিনিস এনেছ।
হ্যাঁ, ব্যাপক হলো দেখো। আর একটু হাওয়া বাতাস ওর মধ্যে যাবে না।
চিংড়ি মাছের একটা সেন্ট আছে, ভাজলে তেলে বের হয় চিংড়ি মাছের যে এটা, ওটা সবজির মধ্যে মিশে টেস্টটা বেড়ে যাবে। চচ্চড়িটা প্রায় হয়ে এসছে, পাতা আর দেখা যাচ্ছে না, অল্প পাতা, অনেক সবজির সঙ্গে তো জল। চচ্চড়ি হয়ে গেছে। একটু ভাজা মশলা, তেজপাতা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করা, ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো।
এবার চাটনিটা বসিয়ে দেবো। চাটনিটা সাদা তেলে করব। চাটনিটা বসিয়ে দিচ্ছি। তেলে একটা শুকনো লঙ্কা দেবো, গোটা এলাচ মুখ ফাটিয়ে দিচ্ছি, তেজপাতা, গোটা সর্ষে, আমটা দিয়ে দেবো, লবণ, হলুদ। পরে সব বিকালে ঠান্ডায় বসে বসে মাখবে, ও রোদে পরে মাখবো, গিয়ে শান্তি নেই। জল দিয়ে দেবো। চাটনিটা আগে বানিয়ে নিয়ে লাস্টে মাংস হবে।
ঠিক আছে,
কিশমিশ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। আমটা খুব টক হবে না, দিদি খেয়ে দেখে বলছিল কাঁচা মিঠে।
কাঁচা মিঠে আম, খুব একটা টক নেই।
আজকে এই বিমটা রেডি হয়েছে, এটাকে এখন ঢালাই করা হচ্ছে।
চাটনি হয়ে গেছে, আর আমরা মুড়ি তরকারি একটু খেয়ে নিচ্ছি, চচ্চড়ি দিয়ে একটু মুড়ি মাখিয়ে তিনজনে খেয়ে নিয়েছি।
সকাল থেকে কাটাকুটি হচ্ছে, খাওয়া হয়নি, এবার টিফিন নিয়ে বসেছি।
সকালতে খাওয়া হয়নি, টিফিন খাওয়া হয়ে যাচ্ছে, চাটনি আর চচ্চড়ি হয়ে গেছে। এবারে মাংসটা বসাবো। ডাল করব ভাবছিলাম, তা ওদি কি করব,
ওই তো ওই পর্যন্ত সেরে দাও। ডাল এখন খেতে জানো সব ব্যথা, কোথায় খাবো ডাল?
সব ব্যথা। ভালো বলেছে, বলে সব ব্যথা।
হ্যাঁ ব্যথা এতে উঠতে পারি না, কোথায় ডাল খাবো? ডাল করতে হবে না, ছেড়ে দাও।
চাটনিটা নামিয়ে নেব।
হ্যাঁ, একটু বলে করো,
মাংসের তরকারিটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা, লবণ, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর
একটু জল দিয়ে কেটে যাবে।
ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা কুচি। মশলা থেকে তেল ছেড়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো। ভাবছিলাম ওই কড়াইটা বড়, তো ওতে তো নাড়তে পারছি না, আবার এই কড়াইতে নিয়েছি, তাই
এই আরো ছোট,
আরো ছোট।
ওটাও ছোট আর এটাই দিয়ে দেখলাম। আস্তে আস্তে করে নিতে হবে, কড়াই ছোট, দশজন লোকে ধরে না, এতেও ধরছে না ওতেও ধরছে না।
হ্যাঁ, যখন একটু লোকজন আসবে তখন অসুবিধা হবে।
হ্যাঁ,
কিরকম মাল খাচ্ছে, তিনবার তো উঠে গেল তো। ঠিক আছে।
ও কড়াটা এনেও হলো না, এবার গামলিতে ঝোলে বসাবো।
খালি কড়া পাল্টাতে হচ্ছে, কিচ্ছু করার নেই।
তিনবার
এখানে কষে নিয়ে তারপরে গামলা দেবে।
গামলিতে ঝোলে দেবো।
কি করে ছোট কড়া হবে না তো।
মাংসটা কষিয়ে নামিয়ে নিয়েছি, এবারে গামলিতে ঝোলে বসাবো, কিছু করার নেই। আলুটা তলায় দিই, আলুটা বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে। জলে আলুটা দিয়ে ফুটে উঠলে মাংসটা দেব। মাংস এবার দিয়ে দেবো, ঝোল ফুটে গেছে।
কড়া
তাহলে মাংস রান্না করতে তিনটে কড়া ব্যবহার করতে হচ্ছে, দুটো কড়া একটা গামলে।
হুম, আজকেরও হলো, আমাদের হলো অসুবিধা নেই,
তোদের দুটো তিনটে লেগে হয়। এবার যখন হয়তো লোক কুটুম এলো, এই ধর আজের মিস্ত্রিরা খাবে বলে তো তিনটে বালতি হলো বলে, এবার ওই তিনটে কড়া নিতে হলো, দুটো কড়া একটা এক দেখছি লাস্টে এটাও ঢেলে দেখলাম এটাও হলো না।
লোক কুটুম এটাও হলো না, এবার ঠিক হয়েছে।
এইবার ঠিক আছে, মনে কাজ সেরে গেছে। হুম,
জমিটার মধ্যে এখনো জল রয়েছে, এই জলটা আর এখন এ বর্ষার মধ্যে শুকাবে বলে মনে হচ্ছে না। ঘরের মধ্যে থেকে বসে এই জলটা দেখতেও ভালো লাগবে একটা সময়। ফুল যখন বর্ষাকাল হবে তখন ঘরের সামনের এই পজিশন থেকে এইসব জমির ভিউগুলো, জলগুলো দেখতে অসাধারণ একটা লাগবে।
ওই দেখো ছোট ছোট কাঠ ওই তুলতে, ওই দেখো ওই পড়ে আছে পিছনে ছোট।
মাংসের তরকারি ফুটছে।
এটা হলে রেডি, তাই তো?
হুম, হ্যাঁ, এটা হলে রেডি,
এই রান্নাটা হলেই শেষ।
কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট।
হ্যাঁ,
বড় গামলি বলে এক কানায় ফুটছে নাকি? তরকারিতে গুঁড়ি ফুটে এসছে, এখন গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে জানি না, অনেক লোক খাবে, ভয় ভয় করে রান্না করেছি।
দেখে বোঝা যাচ্ছে ঠিক হয়েছে।
কেমন হয়েছে কি জানি।
আর দেখে বোঝা যাচ্ছে পারফেক্ট হয়েছে কি।
হ্যাঁ,
আর কালারটা দেখো তরকারি কেমন হয়েছে।
পুরো লাল।
একদম নামিয়ে নেবো। মাংসের ঝোল রেডি করে নামিয়েছি, এখন কেমন হয়।
নিচে তো ধরে রাখা
আসলো না,
করলো কাকা, তুমি চলে যাচ্ছিলে কেন?
রাখ হয়ে যায়।
সেটা প্রশ্ন না, আয়োজনটা তোমাদের দিয়ে নিয়ে হয়।
পিলে চমকাচ্ছে, আমার কি হয়েছে ঠিক নেই।
বদনাম দিচ্ছে এখানে এসে।
আজকে তো গেছে
তুমি তোমার চান করার কথা, হয়ে যাওয়ার কথা হয়নি।
এমনি কা
বাবাই তো ঝাল খায় না।
এগুলি বাবা কি করবি? না না, ঝাল খুব একটা হবে
তুমি বাড়ি চিন্তা কেন করছো?
হয়েছে। কুমড়ো পুঁই চিংড়ি মাছ তরকারি আমাকে দিতে হবে।
আচ্ছা তো তুই নিয়ে
ওই তো আমাদের হেড হেড মালিক আছে, বলে বাবা আজকে দাদা।
সব
তোমরা কেমন খাচ্ছ বলো? রান্নির দেওয়া থাওয়া করছে, রান্না করেছে,
রান্না পুঁইশাকের চচ্চড়ি, চিংড়ি মাছ ফার্স্ট ক্লাস হয়েছে। পুঁইশাকের চচ্চড়ি আর এই চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারিটা খুব ভালো লেগেছে।
মাংস ভালো হয়নি?
হুম, মাংস
মাংসটা এখন আমি খাইনি, ওরা খাচ্ছে, ওরা বলবে।
ও কুমড়ো চচ্চড়ি আবার নিয়েছে,
এই তরকারি
না, একটা রাধা পল্লবী, একটা ডিমের চপ।
হুম, বুঝলে
তোমার না গেলে বলতিস কি করে?
স্বাদ দেখেছি, শুনেছে
না
ঠিক আছে। না না, আমার খাওয়া এরকম।
খাবো এরকম কুমড়োটা বেশি।
হুম, কুমড়োটা সবসময় পাবো, মাংস সবসময় পাবো। ফোন করিস তো বাড়িতে ফোন।
এ বাবা।
যত কষ্ট।
বেশি।